হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম, ঠিক আছে? তো আজ প্রশাসন নাকি আবার বন্ধ করে দিচ্ছে, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। কেন কালকে আমি গেছিলাম ওখানে বারোটা থেকে একটার মধ্যে, আমার সুজনদার সঙ্গে কথা হলো, সবকিছু কথা হলো, ঠিক আছে? সুজয়দা ওখানে ছিল, সবকিছু কথা হলো সুজয়দার সঙ্গে। আর সুজয়দা বললো এরকম মহালয়ার আগে মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করবো সবকিছু, ঠিক আছে? সবকিছু বুঝলাম, কথাবার্তা বললাম সুজয়দার সঙ্গে, খুব ভালো লাগলো, ঠিক আছে? এবছর তাহলে কামালপুর যে গ্রামবাসী খুব আনন্দে মেতে উঠেছিল যে এবছর শিওর দুর্গা ঠাকুরটা হচ্ছে আমাদের। আগের বছর দুঃখ কষ্ট অনেক কিছু যন্ত্রণা চেপে রেখে মানুষের মনের মধ্যে অনেক কষ্ট ছিল, তারপরে থেকে আবার খুশির একটা আবেগ এসেছিল মানুষের বুকে, যেটা এবছর দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে? মানে সবাইয়ের খুব আনন্দ হচ্ছিল যে এবছর আমাদের এই গ্রামে কামালপুর অভিযান সংঘের যে গ্রামে, সেখানে দুর্গা প্রতিমা হচ্ছে, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, ঠিক আছে? যেটা গিনেস বুকে নাম লেখা হবে, ঠিক আছে? রেকর্ড, রেকর্ড মানে বুঝতে পারছো, গিনেস বুকে নাম রেকর্ড হবে। তো আমি হঠাৎ দেখতে পেলাম ভিডিও আজকে সকালবেলায় যে না এরকম আবার কি হয়ে গেল। তারপরে পরপর দেখি দু তিনটে ভিডিও আমার সামনে এলো, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওগুলো, তোমরা একটু দেখো।
কিন্তু গাড়ি করে কিন্তু এসপি চলে এসেছে, পুলিশ এসপি সব, আর এদিকে কিন্তু পুলিশ যাচ্ছে দেখো।
দুটো বছর ধরে একভাবে ঝুলে যাচ্ছে মানুষের ঘরে।
তো কষ্ট করে সবকিছু করার পরেও যদি এইভাবে বন্ধ করে দেয় সরকার, তাহলে কি বলা উচিত? একটা ছোট গ্রামের একটা দুর্গাপুজো, তাও
দু বছর ধরে তো এই একই পরিস্থিতি করতেছে এরা।
বন্ধ রাখো। এখন গ্রামবাসীরা কিন্তু রাস্তায় যাচ্ছে, কেননা রাস্তায় কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে। দেখা যাক কি হয়। বছর দু হাজার পঁচিশ সালে যে বড় দুর্গা হওয়ার কথা ছিল, দেখো ইতিমধ্যে কিন্তু দাঁড়িয়ে গেছে সবকিছু, লোহার স্ট্রাকচার করে কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে পুরো স্ট্রাকচার। এখন ইতিমধ্যে এখানে চলে এসেছে পুলিশ, পুলিশে কিন্তু বাধা দিচ্ছে যে এবারে এই বছর আর দু হাজার চব্বিশ সালে যেমন পুজো হয়নি, দু হাজার পঁচিশ সালে তেমন পুজো হতে দেবে না এবছরে, সেটাই তার জন্য পুলিশ এসছে। এখানে গ্রামের মধ্যে এখন মানে গ্রামের মধ্যে এখন কিন্তু একটা অন্যরকম ভাব চলে এসেছে যে এত কিছু হয় যাওয়ার পরেও যে পুজো হচ্ছে না বা কিছু।
কি জন্য এইসব
দেখো এইখানে কত মানুষজন জড়ো হয়েছে।
সহ্য হচ্ছে না আর বাড়া আমার আমার দেহ বালা এইসব অন্যায় অন্যায় জিনিস আমরা জীবনে প্রশ্রয় দিই নেই বাড়া, তাই প্রশ্রয় দিতে যাচ্ছে বাড়া আমার এই জায়গায়।
কিন্তু এবারে এখন যারা এসছে তারা বলছে যে এখন এই দুর্গাটাকে পুরো যেটা লাগানো হয়েছে পুরো খুলে ফেলতে হবে।
আসে বুদ্ধা ঠেকা। হ্যাঁ, কোনো পার্টি পার্টি নিয়ে পুজো হবে না, এমনি গ্রামেরাই পুজো করবো।
এবছর কেন পুজো বন্ধ হবে?
হ্যাঁ, আমি তাই করছি, কেউ খুলতে যাবে না, কেউ খুলতে যাবে না, কেউ খুলতে যাবে না।
দুটো বছর ধরে একভাবে ঝুলাই রাখছে মানুষের ঘরে। মাঠে নামুক, মাঠে নামার কথা তো নাই, নামবে কি করে? আর এতগুলো চলে আসতো। আর এই বেশি দড়ি গাছ
দেখো দুর্গাটা পুরো দাঁড় করানো হয়ে গেছে, দুর্গাটা পুরো।
নামাতে উকমাত পুলিশে নামাই দিচ্ছে। আবার শিক্ষিকে নাম চেঞ্জ করো, নাম সেই করে ফিরাইজ নিতে পারো, নেবে না, দরকার নাই, ফিরে যাবেন। তারপরে আবার কি? হ্যাঁ, হ্যাঁ, ওকে ওকে পকেট গরম করতেছে, ওই জন্য।
এখন গ্রামবাসীরা কিন্তু রাস্তায় যাচ্ছে, কেননা রাস্তায় কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে। দেখা যাক কি হয়। ভিডিও করতে দিচ্ছে না, তোমাদের লোকে লোকে ভিডিও করতে হচ্ছে। কিন্তু গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে গেছে পুলিশের পরে। ইতিমধ্যে গ্রামবাসী পুরো পুলিশের পরে ক্ষিপ্ত হয়ে গেছে। এখন পুরোটা গ্রামবাসী কিন্তু রাস্তায় যাচ্ছে, কেন রাস্তায় পুলিশ রয়েছে।
আগের বার করেছিল না এরকম?
মানে এটাই বলছে যে মানে এখন কিভাবে না গ্রামবাসীকে মানে ঠান্ডা করবে, এটা হচ্ছে যে তিন দিন বন্ধ রাখো,
ঠান্ডা করে দাও। ওই আগের বারের মতোই নাটক চালু হয়ে গেছে। মাথা খারাপ না, পুজোয় যে সামনে চলে আসলো তো। এই আগের বার নাটক করে গেছে, এবার শিক্ষা না দিলে হবে না।
এবারও সেম সিস্টেম।
হ্যাঁ, সেই
না এরকম বাধা দেওয়ার কারণ কি বুঝতে পারছি না।
এতদিন বাধা দেয় নাই।
ও দেখো এই রয়েছে কিন্তু গাড়ি করে কিন্তু এসপি চলে এসছে, পুলিশ এসপি সব। আর এদিকে কিন্তু পুলিশ যাচ্ছে, দেখো দেখো পুলিশ যাচ্ছে, দেখো পর পর গ্রামবাসী আর পুলিশ। আর ওই থারে করে কিন্তু এসপি এসছে, যত সম্ভব শোনা যাচ্ছে, আমি কিন্তু পুরো শিওর না। হ্যাঁ এই যে পুলিশ গাড়ি। আবার সেই আগের বার, যেমন আগের বার হয়েছিল যে দু হাজার চব্বিশ সালে যে পুজোটা হয়ে যাওয়ার পরেও সেই মানে সব কিছু বন্ধ করে দিতে হলো, এবারেও তাই, এবারেও দেখো সেম, এবারেও তাই। আর এদিকে তো পুলিশ গাড়ি রয়েছে দেখো। এবারে কি হবে, এতটা কষ্ট গ্রামবাসীরা এত কষ্ট করে সবকিছু করার পরেও যদি এইভাবে বন্ধ করে দেয় সরকার, তাহলে কি বলা উচিত? একটা ছোট গ্রামের একটা দুর্গাপুজো, তাও যদি এরকম করে, গ্রামবাসীরা এটাই বলছে যে এরকম কেন করছে আমাদের সাথে।
ঠিক আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম কামালপুর যে অভিযান সংঘের যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, সেটা পুরোপুরি বন্ধ করা হতে চলেছে, ঠিক আছে। আবার প্রশাসন থেকে অবজেকশন এসে গেছে, আবার ঠাকুরকে নামাতে বলছে, কি কারণ কি বৃত্তান্ত সবকিছু তোমাদের দিকে এই ভিডিওতে দেখানোর আমি চেষ্টা করলাম, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করো, যত ইচ্ছা লাইক করার দরকার নেই, শুধু শেয়ার করো, শেয়ার করো, সবাইয়ের মাঝে ছড়িয়ে দাও এই ভিডিওটা, যাতে কামালপুর অভিযান সঙ্গে এই বছর দুর্গাপুজো প্রতিমাটা মানে দুর্গা প্রতিমাটা যেন মা আমাদের হয়, ঠিক আছে, কোনো প্রবলেম যেন না হয়, অসুবিধা যেন না হয়। যত ইচ্ছা তোমরা শেয়ার করো, লাইক করতে বলছি না, শুধু শেয়ার করে যাও, শেয়ার করে যাও, যত ইচ্ছা সবাইয়ের মাঝে ছড়িয়ে দাও এই ভিডিও, ঠিক আছে? এবছর যেন আমাদের কামালপুর অভিযান সঙ্গে ঠাকুরটা যেন হয়। আর যেই দাদা ভাইয়ের ভিডিওটা আমি নিয়েছিলাম সেই দাদা ভাই থেকে বলে দিচ্ছি, আমি যেতে পারিনি আজকে, ঠিক আছে? তার জন্য তোমার ভিডিওটা নিয়ে আমি এটা ভিডিওটা বানালাম, ঠিক আছে? আমি কালকেই ঘুরে এসেছি ওইখান থেকে, কামালপুর অভিযান সংঘ থেকে ঘুরে এসেছি, ঠিক আছে? দাদা ভাইয়ের সঙ্গে কথাও বলেছি আর সূর্যদার সঙ্গে কথা বলে এসেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটা ফুল ভিডিও আমি নিচে লিঙ্ক, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই সেখানে গিয়ে তোমরা ফুল ভিডিওটা দেখতে পারো। এই দাদাভাইয়ের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো তোমার দিকে অবশ্যই বলো, ঠিক আছে? আর যত ইচ্ছা তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দিও, শুধু লাইক করতে বলছি না, শুধু শেয়ার করো যেন সবার মাঝে এই ভিডিওটা ছড়িয়ে যায়, যেন কামালপুর অভিযান সংঘ এইবারে যেন ঠাকুরটা প্রশাসন যেন না বন্ধ করতে পারে, শুধু এইটুকু দেখো যেন না বন্ধ করতে পারে, সেই বিষয়টা মাথায় রেখে সবার মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দাও, ঠিক আছে বন্ধুরা? আর কিছু চাই না, শুধু ভিডিওটা শেয়ার করো, যত ইচ্ছা শেয়ার করো বন্ধুরা। চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিও।